একটা দুরন্ত জয়, একটা দুরন্ত মরশুম। 16 ম্যাচ অপরাজিত থেকে আরএফডিএল চ্যাম্পিয়ন হল পঞ্জাব এফসি। 3-2 গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে আরএফডিএল ট্রফি ঘরে তুলল শঙ্করলাল চক্রবর্তীর দল। ম্যাচ শেষে মুম্বাই থেকে সরাসরি ফোনে রে স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন শঙ্করলাল চক্রবর্তী? ম্যাচ শেষ হওয়ার পরেও তখনও অনেকটা সময় কেটে গিয়েছে। ফোনের ওপার থেকে শঙ্করলালের গলা তখনও যেন আবেগে বুজে আসছে, কারণ তার দল যে ইস্টবেঙ্গলের মতো বড় দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আরএফডিএল চ্যাম্পিয়ন হওয়ার মূল চাবিকাঠি, সেখান থেকে ফাইনালে জয়ের অভিজ্ঞতা এবং পাঞ্জাব এফসির মতো দলের সাফল্যের মূল মন্ত্র কী, সব কিছু নিয়েই কথা বললেন পাঞ্জাব এফসি যুব দলের কোচ শঙ্করলাল চক্রবর্তী। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
না, যে কোনো জয়ই তো অত্যন্ত আনন্দ দেয়। তার উপর এরকম একটা ইন্ডিয়ার ইউথ লিগের সবচেয়ে বড় টুর্নামেন্ট, যেখানে 16খানা ম্যাচ এখনো আমরা অপরাজিত,
একদমই।
সেখানে ফাইনাল জেতা, এটা আমাকে অত্যন্ত আনন্দ দিয়েছে এবং গর্বিত করেছি এই প্লেয়াররা, যা ভারতবর্ষের হয়তো ইউথ ফুটবলে কখনো হয়নি, 16খানা ম্যাচ অপরাজিত। তাই সম্পূর্ণ কৃতিত্ব এই অসাধারণ প্লেয়ারদের। না না, নামে কিছু যায় আসে না আজকের দিনে, সেটা ফুটবলে হোক সমাজ জীবনে হোক, কে কিভাবে কাজ করছে, কে কিভাবে কাজ করলো ওই দিনে, সেটা অনেক বড় হয়ে দাঁড়ায়। অনেক পজিটিভিটি আছে, একটু সময় লাগবে, কিন্তু এই এত নতুন মুখের খেলা এক জায়গায় দেখা যাচ্ছে, তারা লড়াই করছে, ভালো খেললে ওপরে যাওয়ার সুযোগ আছে দেশ তথা আইএসএল বা আই লিগে, এটা একটা দিগন্ত খুলে যাবে আরএফডিএল। না, অতীতে যদি ভারতবর্ষের ফুটবল দেখো, বহু পাঞ্জাবি প্লেয়ার ভারতবর্ষকে মানে উপহার দিয়েছে অনেক দুর্দান্ত ফুটবল, কালের নিয়মে হারিয়ে গেছিল। এই পাঞ্জাব এফসি যারা এনারা দায়িত্ব নিয়েছেন, এখানে নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, প্রায় 150খানা ছেলে 11 বছর বয়স থেকে শুরু করে 19-22 বছর বয়স পর্যন্ত ছেলে থাকে। প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা কোচ, তার সাপোর্টিং স্টাফ।
একটা বিরাট দক্ষযজ্ঞ চলছে। আর আইএসএল এ যেটা হয়েছে এবছরই আমাদের প্রথম, তাই ফার্স্ট ফেজটা প্রবলেমই ছিল, সেকেন্ড ফেজটায় আমরা দারুণ করেছি। আশা করছি এই পাঞ্জাব এফসি আগামী দিনে ভারতবর্ষ শাসন করবে। থ্রু আউট প্রপার কাজকর্ম, আমাদের উপরে যিনি আছেন, প্রত্যেক দিন প্রত্যেক জিনিসের মনিটরিং হয়, তার ইভ্যালুয়েশন হয়। আজকে 11, 13, 15, 17, কেউ গোয়াতে, কেউ ওড়িশাতে, কেউ অমৃতসরে, সব খেলছে, সব ফাইনাল রাউন্ডে যাওয়ার পথে, আর আমরা এখানে চ্যাম্পিয়ন হয়েছি। বুঝতে পারছো কিরকম দক্ষযজ্ঞ চলছে।